সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি ICT Park Bogura র আরও একটি নতুন ভিডিওতে। ভিডিওটি নিয়ে সাথে আছি আমি সাইম সোহায়েব। দর্শক, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব চমৎকার একটি এসএমএম প্যানেল সম্পর্কে। তো ভিডিওর শুরুতেই এসএমএম প্যানেল কি এবং কি কাজে এই এসএমএম প্যানেল ব্যবহার হয় সেই বিষয়টি নিয়ে একটু কথা বলার চেষ্টা করি। আপনি যদি একজন ইউটিউবার হয়ে থাকেন বা আপনি চিন্তা করছেন যে ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েট করে আপনি ইনকাম জেনারেট করবেন, তাহলে অবশ্যই আপনাকে এসএমএম প্যানেল সম্পর্কে জানতে হবে। শুধু ইউটিউবই নয়, আপনি যদি ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করেও ইনকাম জেনারেট করতে চান তবেও কিন্তু আপনাকে এসএমএম প্যানেল সম্পর্কে জানতে হবে। তো প্রথমে একটু জেনে নেই এসএমএম প্যানেলের কাজটা কি। এসএমএম প্যানেলের কাজ হচ্ছে খুব সহজে এবং খুব অল্প সময়ে এবং অল্প খরচে আমরা চাইলে আমাদের ইউটিউব চ্যানেলের এক হাজার সাবস্ক্রাইবার জেনারেট করে নিতে পারি এবং আমরা চাইলে ফেসবুক পেজে আমরা কিন্তু লাইক বা ফলোয়ার বাড়িয়ে নিতে পারি বা ট্রাফিক জেনারেট করতে পারি বিভিন্ন ওয়েবসাইটে। এক্ষেত্রে আমরা যদি অন্য কোনো ওয়েবসাইট থেকে ট্রাফিক জেনারেট করতে চাই সেক্ষেত্রে আমাদের ভিসা কার্ড, মাস্টার কার্ড অনেক কিছুর প্রয়োজন হয়, কিন্তু বর্তমান সময়ে ট্রেন্ডিংয়ে রয়েছে এই S M M panel. So S M M প্যানেলের সুবিধা হচ্ছে আমরা যে কোনো পেমেন্ট গেটওয়ে ব্যবহার করে এখানে কিন্তু পেমেন্ট করতে পারি এবং এখান থেকে আমরা কিন্তু অর্গানিক ট্রাফিকগুলো জেনারেট করতে পারি। তো চলেন আমরা একটি এসএমএম প্যানেল সম্পর্কে আজকের ভিডিওতে কথা বলি। তো প্রথমে আমরা চলে এসেছি ইন্টার প্যানেল এই ওয়েবসাইটটিতে। এই ওয়েবসাইটটিতে আসতে হলে আপনি দুইভাবে আসতে পারবেন। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি একটি লিঙ্ক দিয়েছি, সেই লিঙ্কে ক্লিক করেও সরাসরি আপনি এখানে আসতে পারেন, অথবা ইন্টারপ্যানেল ডট কম এই ইউআরএলটি লগ ইন করেও আপনি কিন্তু এই ওয়েবসাইটে চলে আসতে পারেন। ওয়েবসাইটে চলে আসার পর ইন্টারফেসটা ঠিক এরকম দেখতে পাবেন আপনি। এখান থেকে আমাদের প্রথম যে কাজটা হবে সেটি হচ্ছে আমাদেরকে রেজিস্ট্রেশন কমপ্লিট করে নিতে হবে অথবা সাইন আপ করে নিতে হবে। তো আমরা এখানে রেজিস্টার রেজিস্ট্রেশনে ক্লিক করেও রেজিস্ট্রেশন কমপ্লিট করে নিতে পারি অথবা সাইন আপে ক্লিক করেও আমরা সাইন আপ করে নিতে পারি। তো প্রথমে আমরা সাইন আপে ক্লিক করে এটা সাইন আপ করে নিচ্ছি। আমরা এখানে ইউজার নেম দিব, ইমেল দিব, পাসওয়ার্ড দিব এবং কনফার্ম পাসওয়ার্ড দিব। সো আমি এখানে ইনফরমেশনগুলো প্রোভাইড করছি। তো আমরা পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর এবার আমাদের এখানে একটি ক্যাপচা দিতে হবে। সো আমরা ক্যাপচাটিকে এখানে এখানে টিক মার্ক করে দিব। এরপরে আমরা সাইন আপে ক্লিক করব। সাইন আপে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আমাদের প্যানেলটা ওপেন হয়ে যাবে। সো এখানে অ্যাক্টিভ সার্ভিস দেখতে পাচ্ছি, এই মুহূর্তে প্রায় এক হাজার একান্নটি সার্ভিস এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। তো এবার আমরা এই মেনুগুলোর সাথে একটু পরিচিত হব এবং ইন্টারফেসগুলো একটু দেখার চেষ্টা করব। ইন্টার প্যানেলে প্রথমে যেটা রয়েছে সেটা হলো নিউ অর্ডার, এরপরে সার্ভিস রয়েছে, অর্ডার রয়েছে, এরপরে অ্যাড ফান্ড রয়েছে, এরপরে টিকিট রয়েছে, এপিআই রয়েছে, ব্লগ রয়েছে, টার্মস রয়েছে। আচ্ছা, আমরা যদি এখন নিউ অর্ডারে থাকি বা নিউ অর্ডারে ক্লিক করি তাহলে এখানে আমরা নতুন করে একটা অর্ডার দিতে পারবো। যেমন এখানে প্রথমে সার্চের একটা অপশন আছে, এরপর ক্যাটাগরি রয়েছে। আমরা এখানে কি কি ধরনের সার্ভিস নিতে পারি সেগুলো এখানে দেখতে পাচ্ছি। আমরা এখানে ক্যানভা প্রিমিয়াম আনলকড অ্যাকাউন্ট, অর্থাৎ প্রিমিয়াম একটা অ্যাকাউন্টে জয়েন হতে পারি। এরপরে হচ্ছে ইউটিউবের ভিউ নিতে পারি আমরা। হুম এরপরে আমরা আরও দেখেন ইউটিউব, একটু নিচের দিকে আসলে টিকটকের সার্ভিস পাচ্ছি, তার নিচের দিকে আসলে ফেসবুকের সার্ভিস পাচ্ছি, এর নিচের দিকে আসলে টুইটারের সার্ভিস পাচ্ছি, তারপরে শপিফাই, এরপরে টেলিগ্রাম ইত্যাদি, লিঙ্কডইন, অনেক কিছু রয়েছে। যত সোশ্যাল মিডিয়া রয়েছে সব সোশ্যাল মিডিয়ার কাজ কিন্তু এখান থেকে ইন্টারপ্যানেল থেকে করা যায়। আচ্ছা, এবার আসি মানে সকল ধরনের সোশ্যাল মিডিয়াতে আমরা চাইলে ট্রাফিক জেনারেট করতে পারি এই ইন্টারপ্যানেলের মাধ্যমে। তো ক্যাটাগরিতে এসে আমি ইউটিউব ভিউ সিলেক্ট করেছি এবং সার্ভিসে এসে আমরা দেখতে পাচ্ছি সার্ভিসের এই অ্যারোতে যদি আমরা ক্লিক করি তাহলে দেখেন এখানে অনেক ইনফরমেশন পাচ্ছি। এখানে আমরা ইউটিউব ভিউ পাচ্ছি, two point three two dollar আমরা ইনভেস্ট করলে মোটামুটি এক হাজার ভিউ আমরা এখান থেকে জেনারেট করতে পারবো। সো এখানে প্রাইজিংটা দিয়েছে যে এক হাজারের জন্য আমরা কত ডলার আমাদেরকে পে করতে হবে এবং কত ডলারের এগেনস্টে কতগুলো ভিউ তারা আমাদেরকে প্রোভাইড করবে, সেই জিনিসগুলো এখানে দেখানো হচ্ছে। ওকে, এখানে আমরা জাস্ট একটা সিলেক্ট করে দিলাম। এটা সিলেক্ট করে দেওয়ার পর এবার ডিসক্রিপশন, তারা একটা ডিসক্রিপশন এখানে লিখে দিয়েছে। আমি চাইলে ডিসক্রিপশন এটাও রাখতে পারি অথবা আমি চাইলে ডিসক্রিপশনটাকে পরিবর্তন করে নিতে পারি। যা হোক, সব কিছু ঠিকঠাক থাকলে এবার আমাদের এখানে লিঙ্ক দিতে হবে। লিঙ্কটা কি? লিঙ্কটা হচ্ছে আমরা যে ওয়েবসাইটে বা যে পোস্টে বা যে চ্যানেলে বা যে পেজে এই সার্ভিসটা নিতে চাচ্ছি সেই পেজ, পোস্ট বা চ্যানেলের ইউআরএলটা আমরা এখানে, লিঙ্কটা আমরা এখানে বসাবো এবং এখানে আমরা কোয়ান্টিটিটা দিয়ে দিব। তো পাঁচশো কোয়ান্টিটি যদি আমরা দিই তাহলে এখানে চার্জ কাটবে one point one six dollar. So এই ইউএস ডলারের এগনেস্টে আমরা কিন্তু পাঁচশো ভিউজ জেনারেট করতে পারবো। তো one point one six U S dollar যদি হয় সেক্ষেত্রে বাংলাদেশি টাকায় মোটামুটি একশো বিশ থেকে পঁচিশ টাকার মতো এখানে প্রোভাইড করতে হবে। তো যা হোক, এখানে সব কিছু দিয়ে দেওয়ার পর এবার আমরা সাবমিট করবো। এখন এই যে ডলার এখানে পে করতে হবে তার জন্য তো ডলার ডিপোজিট করতে হবে আমাদের, হ্যাঁ। সো ডিপোজিট করার জন্য আমাদের যেটা করতে হবে সেটা হলো এই যে অ্যাড ফান্ডস। সো অ্যাড ফান্ডে যদি আমরা ক্লিক করি সাথে সাথে আমরা এখানে দেখতে পাবো পেমেন্টের যে মেথডগুলো রয়েছে বা গেটওয়েগুলো রয়েছে সেই গেটওয়েগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানে বিকাশ, নগদ, রকেট, উপায়, অটো পেমেন্ট ইত্যাদি পাচ্ছি। এখানে যদি আমরা ক্লিক করি তাহলে দেখেন পেয়ারের মাধ্যমে আমরা এখানে পেমেন্ট করতে পারবো, বাইন্যান্সের মাধ্যমে পেমেন্ট করতে পারবো, পারফেক্ট মানির মাধ্যমে পেমেন্ট করতে পারবো, এরপরে ক্যাশ মালের মাধ্যমে পেমেন্ট করতে পারবো, এরপরে বিকাশ, নগদ, রকেট, উপায় ইত্যাদি এগুলোও রয়েছে। তো আমি যদি বিকাশ, নগদ, রকেট এগুলোকে সিলেক্ট করে দিই তাহলে দেখেন এখানে আমাদের একটা মার্চেন্ট নাম্বার দিচ্ছে। এখানে ফাইভ পার্সেন্ট বোনাস পাবো আমরা যদি একশো ডলার এখানে পেমেন্ট করি। আচ্ছা, তো এখানে বলছে যে প্রতি ডলারের মূল্য একশো তেইশ টাকা করে, মিনিমাম পাঁচ ডলার অর্থাৎ ছয়শো পনেরো টাকা অ্যাড করতে পারবো আমরা এখানে। এখানে বলছে আমাদের নম্বরে টাকা পাঠানোর পরে হোয়াটসঅ্যাপে পেমেন্টের স্ক্রিনশট শেয়ার করুন এবং আপনার ইউজার নেম মেসেজ করুন। সো এটা যখন আমরা দিয়ে দিব সাথে সাথে মোটামুটি এখানে কিন্তু আমাদের যে ইটা রয়েছে, আমাদের প্যানেলের যে ড্যাশবোর্ডটা রয়েছে, এই ড্যাশবোর্ডের এই জায়গায় অ্যাকাউন্টের ব্যালেন্স কিন্তু জমা হয়ে যাবে, অ্যাকাউন্টের ব্যালেন্স এখানে জমা হবে। তো আজকের ভিডিওতে দেখালাম কিভাবে একটি S M M panel open করতে হয় এবং ইন্টার প্যানেলে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, আর ইন্টার প্যানেলে কিভাবে কাজ করতে হয়, আর কিভাবে আমরা আমাদের ট্রাফিক জেনারেট করতে পারবো, এই বিস্তারিত বিষয়গুলো আজকের ভিডিওতে দেখলাম। নেক্সট ভিডিওতে আমরা যে বিষয়টা দেখব সেটা হচ্ছে এই ইন্টার প্যানেলের সার্ভিসগুলো, এবং আমরা দেখব এই সাইট থেকে অর্গানিক ভিজিটর কিভাবে জেনারেট করা যায়। এই বিস্তারিত বিষয়গুলো নিয়ে পরের ভিডিওতে কথা বলবো। সো যে যেখান থেকে ছিলেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।